ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করব। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা giribala devi র রচিত নামসার এই গ্রন্থের আলোকে আজকে আমরা সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানটি মাতৃচরণে সমর্পণ করব। আপনারা প্রত্যেকেই জানেন, শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন যে গৌরদাসীর আশ্রম অর্থাৎ গৌরী মায়ের আশ্রমের জন্য যে সলতেটুকু উস্কে দেবে তার কেনা বৈকুণ্ঠ। এটি জগজ্জননী মায়ের কথা। সুতরাং শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের যে মাহাত্ম্য, তাৎপর্য, সেটি মায়ের এই কথাতেই যেন পরিস্ফুট হয়। আগামী অক্ষয় তৃতীয়ার পুণ্য লগ্নে আমরা শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের গিরিডি, নবদ্বীপ এবং কলকাতার শাখার সমস্ত সন্ন্যাসিনী মায়েদের জন্য সেবা অর্ঘ্য নিবেদন করব। অক্ষয় তৃতীয়া পুণ্য দিন, ওই দিন স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস এবং সাংস্কৃতিক কেন্দ্রে সন্ধেবেলার পাঠ রয়েছে এবং আমরা চেষ্টা করব ওই দিন যেহেতু দামোদর লালজি, রাধা দামোদর লালজি ভক্তদের জন্য দর্শন দেবেন, তাকে দর্শন করা এবং এই মায়েদের হাতে কিছু তুলে দেওয়ার প্রয়াস করব। আমরা আজকে এটি ঘোষণা করলাম, করবই এটি বলতে পারি না, কারণ ভগবানের ইচ্ছা হলে তবেই সেবা করা সম্ভব হয়। সেবা মানুষ করতে পারে না যদি ভগবান সেবা গ্রহণ না করেন। তাই ভগবানকে সেবা গ্রহণ করার নিমিত্তই আমাদের এই প্রয়াস। আপনারা যারা এই 100 জনের কাছাকাছি সন্ন্যাসিনী মায়েদের জন্য সেবা পূজা নিবেদন করতে চান, তাদের কাছে অনুরোধ, আপনারা 9432202175 এই ফোন নম্বরে রাত্রি 9টার পর ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। 9432202175 সেবা অর্ঘ্য নিবেদন করার সুযোগ রয়েছে। এবং ইতি প্রসঙ্গে আপনারা জানেন যে আমরা 7ই এপ্রিল টোটো এবং ভ্যান চালকদের সেবা পুজো অর্ঘ্য নিবেদন করেছি। আমরা 14ই এপ্রিল গৃহসেবিকা এবং শিশু কিশোরী সম্মেলন ও সেবা অর্ঘ্য তাদের সম্মাননা জ্ঞাপন করিয়েছি। এবং 21শে এপ্রিল আনন্দভবন ডিফ অ্যান্ড ব্লাইন্ড স্কুলে আমরা সেখানে যে ছাত্রছাত্রীরা রয়েছে যারা বিশেষ চাহিদা সম্পন্ন, তাদেরকে আমরা একটা স্মার্ট বোর্ড প্রদান করেছি। এবং ইত্যাবসরে 17ই এপ্রিল রামনবমীর পুণ্যদিনে আমরা আরেকটি বিশেষভাবে মানসিক চাহিদা সম্পন্ন, অর্থাৎ যারা সেই বোধবুদ্ধির পারে, তাদের সেইভাবে স্বাভাবিক চেতনা নেই, কিন্তু প্রাণশক্তিতে তারা ভরপুর, সেই রকম মানুষ আমাদের আশপাশে জানাশোনা অনেক মানুষের জীবনেই এরকম ছেলে মেয়ে ভগবান দিয়েছেন, যারা বলতে পারে না, হাঁটতে পারে না, বুঝতে পারে না, ভালো করে কিছু খেতেও পারে না, সেই বিশেষ রকম মানসিক চাহিদা সম্পন্ন, অর্থাৎ তাদের সেই বোধশক্তি ভগবান হয়তো দেননি, চেতনাটুকু দিয়েছেন, প্রাণটুকু দিয়েছেন, সেই তাদেরকে আমরা 90 জনকে সেবা পুজো নিবেদন করতে পেরেছি। যারা ভক্তমণ্ডলী তাদের কিছু কিছু ইউটিউব চ্যানেলের মাধ্যমেও জানানো হয়েছে এবং ছবির মাধ্যমেও। ব্যক্তিগতভাবে আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে সেবা পূজার নিবেদনের সমস্ত কিছু টেলিকাস্ট করার বিরোধী, কিছু কিছু ক্ষেত্রে করতে হয়েছে, কারণ অনেক সময় ভক্তরা অর্ঘ্য পাঠিয়েছেন, সেবা পুজো পাঠিয়েছেন, কিন্তু তারা বুঝতে পারছেন না কোন পারপাসে ইউটিলাইজ হচ্ছে, তাই তাদের সাক্ষী করানোর জন্য, জানানোর জন্য। এবং তারও আগে আমরা স্যান্ডেরবিল রামকৃষ্ণ মিশনে সাধুদের জন্য এবং ঠাকুরের জন্য দুটি অ্যাকোয়াগার্ড প্রদান করা হয়েছে। এই সমস্তটি সেবা পুজো আমরা করা হয়েছে। এবং এরপরে আমাদের পরবর্তী পর্যায়ে এই অক্ষয় তৃতীয়ায় শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রম। এবং সারদেশ্বরী আশ্রমের কথা এলেই গৌরী মায়ের কথা এসে যায়। আপনারা জানেন ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একমাত্র সন্ন্যাসিনী শিষ্যা ছিলেন গৌরী মা। এই গৌরী মায়ের পূর্বাশ্রমের নাম ছিল মৃণালী, অন্য নাম ছিল রুদ্রাণী। তার পিতার নাম ছিল পার্বতীচরণ চট্টোপাধ্যায় আর মাতার নাম ছিল giribala devi. এই গিরিবালা দেবীর মাতামহ ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় কলকাতার ভবানীপুরের একজন দানশীল ব্যক্তি ছিলেন। এই গিরিবালা দেবীর দুই পুত্র এবং 5 কন্যা। দ্বিতীয় কন্যা ও চতুর্থ সন্তান মৃণালী 1264 সালে জন্মগ্রহণ করেন। এই গিরিবালা দেবীর চরিত্র বহু গুণে মণ্ডিত ছিল। তিনি ধর্মপরায়ণা, দয়াবতী ও বুদ্ধিমতী এবং অতিশয় তেজস্বিনীও ছিলেন। বাংলা এবং সংস্কৃত ভাষায় তার অধিকার ছিল। পার্সি এবং ইংরাজিও তিনি কিছু কিছু জানতেন। তিনি সুগায়িকা ছিলেন এবং অনেক সঙ্গীত স্তব রচনা করেছিলেন। এই গিরিবালা দেবীর রচিত নামসার এবং বৈরাগ্য সঙ্গীতমালা অনেক কাল পূর্বে পুস্তিকাকারে প্রকাশিত হয়েছিল, কারণ এই giribala devi ছিলেন উচ্চস্তরের সাধিকা।
সুতরাং এই giribala devi র যে লেখা নামসার, সেটির আলোকেই আজকে আমাদের স্মরণ মনন। এবং আপনারা জানেন যে রাধা দামোদর লালজি তিনি জীবন্ত ভগবান, কথা কওয়া ঠাকুর। তার কাছে যে মানুষ যা প্রার্থনা করে তিনি সেটি পূর্ণ করেন। আর সন্ন্যাসিনী মায়েদের কাছে যদি যান, বর্তমান অধ্যক্ষা মাতাজি মাতা সুবেদাপুরী দেবী, বর্তমানে ওই আশ্রমের অছি পরিষদের অন্যতম মা ভদ্রা মা, নবদ্বীপের তিনি সম্পাদিকা, নবদ্বীপ শাখার প্রধানা। তারপরে আমাদের শিখা মা রয়েছেন, পার্বতী মা রয়েছেন, বৃন্দা মা রয়েছেন, ভবানী মা রয়েছেন এবং আরও অন্যান্য মা, বেবি মাতাজি রয়েছেন, অলকা মাতাজি রয়েছেন, কার নাম ছেড়ে কারটা বাদ দিই, কস্তুরী মাতাজি রয়েছেন। এই সকলের যাদের নাম জানি বলছি, সমস্ত মা আমাকে চেনে না, আমি সবাইকে চিনি না, কারণ আমি সন্তান হিসেবে তাদের কাছে যাই আর তারা মাতৃ স্নেহে আমাকে একেবারে আগলে রেখেছেন। সেই মায়েরা তারা পরম যত্নে, পরম আদরে, পরম আশীর্বাদে যেন রক্ষা করছেন। গিরিডি আশ্রমের মাধুরী মা, তার কথা তো বলে শেষ করা যায় না, বাসন্তী মা বলে শেষ করা যায় না। তাদের সেই ভালোবাসা জন্ম জন্মান্তরেও ভুলতে পারবো না হয়তো। তো সারদেশ্বরী আশ্রমে এই 5ই এপ্রিল হঠাৎ বিকালবেলায় গিয়ে হাজির হয়েছিলাম। সেদিনই শিখা মা এবং অন্যান্য মায়েরা এই নামসার গ্রন্থটি দিলেন। আর আমার মনে হলো এই নামসার নিয়ে আপনাদের সাথে একটু স্মরণ করি, কারণ এই giribala devi র রচিত সঙ্গীত ঠাকুর শুনতে ভালোবাসতেন। giribala devi তাতে বড় সংকোচ বোধ করতেন, কিন্তু ঠাকুর ছাড়তেন না। হেসে বলতেন, আচ্ছা আমি সব লোক ঘর থেকে বের করে দিচ্ছি, সেই গানটি আরেকবার গাও না মা। ঠাকুরের আদেশে giribala devi কে গাইতে হতো। হরহৃদি পদ্মে মায়ের পাদপদ্মে কি এতই শোভা, কত যোগী ঋষি চিনতে যারে চিন্তামণির মনোলোভা। ঠাকুর, শ্রী মা, স্বামীজি, রাজা মহারাজ অনেকেই এই ভবানীপুরের giribala devi র ভবনে পদার্পণ করেছিলেন। তারা যে ঘরে পদধূলি দিয়েছিলেন সেই ঘরখানি giribala devi র দেহত্যাগের পরেও দীর্ঘকাল পবিত্র স্থান বলে তালা বন্ধ করে পৃথক করে রাখা হতো। স্বামীজি এই giribala devi কে দিদিমা বলতেন এবং giribala devi স্বামীজিকে অত্যন্ত স্নেহ করতেন। দিদিমার বহুমুখী গুণের জন্য স্বামীজি তার সুখ্যাতি করেছিলেন এবং স্বামীজির সঙ্গে এই giribala devi র অনেক বিষয়ে আলোচনা হতো, পরিহাস হতো। সন্ন্যাস আশ্রম সম্পর্কে যখন তর্ক উঠত তখন giribala devi স্বামীজিকে বলতেন, ভারী তো আমার সাধু খিড়কি দৌড় দিয়ে পালিয়েছে, তোমাদের আবার বাহাদুরি কি? আমাদের মতন সংসারের জলাশয়ে যদি ভগবানকে ডাকতে পারতে বুঝতুম হ্যাঁ মরদ।
স্বামীজি কিন্তু হারতেন না, স্বামীজি তো জানেন পরাজয় স্বীকার করবেন না। তিনি সঙ্গে সঙ্গে বলতেন, দিদিমা সংসারের মায়া এখনো কাটাতে পারছো না, তোমাদের কি উপায় হবে, কি উপায় হবে গো? এই ছিলেন গিরিবালা মায়ের সাথে স্বামীজির এবং ঠাকুরের এই সম্পর্ক। সারদেশ্রী আশ্রমের দ্বিতীয় অধ্যক্ষা শ্রী শ্রী দুর্গাপুরী মা বা দুর্গাপুরী দেবী কর্তৃক বাংলা 1363 সালে প্রথম প্রকাশিত হয়েছিল এই নামসার। giribala devi কালী সাধিকা ছিলেন এবং এই পুস্তিকার গানগুলো বিভিন্ন সুরকারের সুর আরোপে আশ্রম কন্যাদের একটা নতুন প্রেরণা দান করেছিল। প্রায় এই যে 122, 23, 24 বছর আরও আগে সেই যে গ্রন্থ প্রকাশিত হয়েছিল 1363 কাছে, সে একটা অনবদ্য ব্যাপার। giribala devi গানগুলো নামসার নামে প্রকাশিত করেছিলেন 1302, পুনর্মুদ্রণটা করেছিলেন দুর্গামা। এবং তিনি যে শুধু গৌরী মায়ের জননী তা নয়, তার নিজের একটা আইডেন্টিটি ছিল। আমাদের দেশে শাক্ত সঙ্গীত রচনার প্রবর্তক রামপ্রসাদ, রামপ্রসাদের পর কমলাকান্ত, তারপরেও কিন্তু সেই ধারার বিলোপ হয়নি। এই গিরিবালা দেবীর মতন সাধিকারা ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি এই শ্যামা সঙ্গীতগুলো রচনা করেছিলেন। giribala devi স্কুল কলেজে তেমন শিক্ষা লাভ করেননি, কিন্তু বিদুষী ছিলেন। একনিষ্ঠভাবে সারস্বত সাধনায় তিনি নিজেকে নিয়োজিত করেছিলেন এবং পরবর্তীকালে ভাগবত সাধনায় সেটা রূপান্তরিত করেন। গানগুলো যে কেবলমাত্র ভক্তিমার্গের গান নয়, গভীর জ্ঞানের পরিচয় পাওয়া যায়। যে গভীর ভক্তি থাকলে শ্যামা মায়ের প্রতি অভিমান করা চলে, গিরিবালা দেবীর গানে রচনায় সেটি পাওয়া যায়। যেমন, মা কে তোমাকে বলে ত্রিনয়নী, প্রত্যক্ষতে দেখি তুমি গো এক চোখী, ভক্তে দিলি ফাঁকি ভবমোহিনী, দয়াময়ী নাম দিনা প্রতিবাম, সদা অভিলাষ ধনবান ধাম, তারা তব পদে সহস্র প্রণাম, নও বিশ্বমাতা দস্যু জন। এবং এই যে বাংলার শাক্ত ধর্মে যোগের সমন্বয় ভোগের সাথে ঘটিয়ে দিয়েছিলেন। গিরিবালা দেবীরও বিষয় সম্পদ ছিল, তার রক্ষণাবেক্ষণ তিনি করতেন। কেন? ভোগের জন্য নয়, দেব সেবা এবং দীনজন প্রতিপালনের জন্য। সেজন্য ভক্তি মার্গে তিনি তার এই বিষয় সম্পত্তির অভিজ্ঞতাকে কাজে লাগিয়েছেন। বলছেন, হাজা মজা নাই তালুকে, বাস করি যার মুলুকে, সকল রাজার উপর রাজা, তার প্রজারা থাকে সুখে, সে রাজারে রাখলে রাজি, আপন হতে পায় লাখো রাজি, কর দিতে আর হয় না তারে, সে রাজার নাম যে লয় মুখে, আপনি হয়ে সন্তোষ, প্রজাকে দেয় রে মৌরস, সে মেদি পাটার ধার ধারে না বসে থাকে সে তাল ঠোকে, কবে এসে বালারে তসিল করে তসিলদারে। এই রকম। এবং এই ভূমিকাটিও অসাধারণ। এই giribala devi, যিনি গৌরীমার রত্নগর্ভা মহাসাধিকা, তিনি দুর্গা মায়ের হাতে এই নামসার দিয়ে বলেছিলেন, তুমি এখানি আবার ছেপো, আমার মা কালীর নাম প্রচারে সহায় হয়ো। অর্থাৎ যারা প্রচার করছেন, স্বামীজি বলছেন না যে প্রচারের অভাবে সংঘ হীনদশা প্রাপ্ত হয়, প্রচার চাই, প্রচার। বলছেন আমার মা কালীর নাম প্রচারে সহায় হয়। দুর্গামা বলছেন কোনো কারণে যে এতকাল সে নির্দেশ পালন করতে পারেননি, সেজন্য মনে খুব দুঃখ হয়েছিল, নিজেকে অপরাধী মনে হতো। আজকে সেই গৌরী মায়ের 100তম আবির্ভাব তিথিতে নামসার প্রকাশিত করতে পেরে নিজেকে কৃতার্থ মনে করছে। এবং নামসার শুধু নয়, বৈরাগ্য সঙ্গীতমালাও ছিল অসাধারণ। এবং কালিদাস রায় সেই যুগের সর্বজনমান্য কবি, তিনি তার ভূমিকাটি লিখে দিয়েছিলেন। ভক্তরা নিজের নিজের মতন করে সুর দিয়েছেন। গানগুলো কীরকম বলছেন, কালী নাম প্রাণায়ামে মন সূচি যার, প্রায়শ্চিত্ত ভূতশুদ্ধি কিবা কার্য তার। মানে প্রায়শ্চিত্ত ভূতশুদ্ধি কিচ্ছু করতে হবে না, যার কালী নামেই মন সূচি হয়ে যায়। ভ্রমি যত তীর্থ দেশ, মুন্ডন করিয়ে কেশ, বলা তাহে কি বিশেষ হবে উপকার। অর্থাৎ ওই মুন্ডন টুন্ডন করলে হবে না, কালী নাম করো। বলছেন আয়ে মা এ হৃদয়ের মাঝে দয়াময়ী দয়া করে নিজে। হৃদয়ের মাঝে ভগবানকে আসতে গেলে দয়া চাই, তব দয়া তব দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে, নইলে কি পারি তোমার চরণ ছুতে। কবির কথা, এ সেই 100 বছর 150 বছর আগেও সাধিকারা বলছেন। বলছেন মা তবে কি হবে এ দিনার গতি, তুমি না করিলে কৃপা ঘুচে কিসে গতাগতি। গতায়াত বারে বার কতই করিব আর, মাতৃগর্ভ অন্ধকার কতই দুর্গতি। এই বলছেন দিনাকে করুণা করো গো শিবে, ওমা অভয়া দিয়া পদ ছায়া, কবে দয়া আমায় প্রকাশিবে। কেউ কেউ বলছেন কালী কে জানে মহিমা তোমার, বিরিঞ্চি বাসব বিষ্ণু আদি সাধ্যকার। এইরকম কখনো কখনো বলছেন, যেজন সঁপেছে প্রাণমন রাঙা চরণে, কেমনে বঞ্চনা কালী করিবি মা সেজনে। সেই জন্য এই গানগুলি গান নয়, এগুলো যেন সঙ্গীতের অঞ্জলি। পশুপতি স্তব এই giribala devi র রচিত, এবং রাম নামসারে সেটা প্রথম দিকে ছিল না, পরে গৌরী মায়ের প্রিয় ছিল এই পশুপতি স্তব, সেজন্য সেটি অন্তর্ভুক্ত করা হয়েছে। গৌরী মায়ের কথা তো নতুন করে বলার কিছু নেই, তিনি ছিলেন তপস্বিনী, কর্মী, আচার্য এবং সাধিকা। এবং শুধু তাই নয়, বড় দুঃখে তার হৃদয় কাঁদত। গৌরীমার সমগ্র জীবনটি সাধনার দ্বারা, তপস্যার দ্বারা এবং মাতৃশক্তি, নারী শক্তির জাগরণের মধ্যে দিয়ে কেটেছে। স্বামীজি চেয়েছিলেন যে এই গৌরীমা দরকার, হাজার হাজার গৌরীমা দরকার। এবং গৌরীমার ছিল অসাধারণ আদর্শ নিষ্ঠা। একবার কোনো এক ভক্ত অপ্রত্যাশিতভাবে 25-30 হাজার টাকা, 50,000 টাকা দিতে চেয়েছিলেন, চুনিলাল বসু রায় বাহাদুর। কিন্তু গৌরীমা বললেন সেই আনন্দ প্রকাশ না করে যে টাকা অনেক, আশ্রমের অভাবও অনেক, কিন্তু বাবা আমার মনটায় খটকা লাগছে, কিছু গোলমাল আছে, দাতার বিষয় ভালো করে জেনে দেখো তো। অর্থাৎ দাতার যে কোনো দান তিনি গ্রহণ করতেন না। সেই জন্য স্বামীজি চিঠিতে লিখছেন রাজা মহারাজকে, গৌরমা কোথায়? 1000 গৌরমার দরকার, ওই নোবেল স্টিরিং স্পিরিট। সেই আশ্রমে ব্রহ্মজ্ঞা সন্ন্যাসিনী ছিলেন ফুলমা, মাতা বন্দনাপুরী দেবী। তার শতবর্ষ উদযাপনের তোড়জোড় শুরু হয়ে গেছে পয়লা বৈশাখ শততম প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে। আগামী 8ই মে রবীন্দ্র জয়ন্তীর দিন মায়ের এই উৎসবের সূচনা পর্ব সন্ধ্যাবেলায়। কারণ এই গৌরী মায়ের যে আশ্রম, সেই কথা যত আমরা স্মরণ করি শেষ হয় না। স্যার মন্মথনাথ বলছিলেন, যে বড় হয় সে একটাই হয়, তার সঙ্গে অন্যের তুলনা হয় না, যেমন গৌরদাসী। শ্রী মা বলছেন, গৌরদাসী কি মেয়ে? ও তো পুরুষ, ওর মতো কটা পুরুষ আছে? ওই গৌরীদাসীর কথায় বারবার আসছে, সারদেশ্বরী আশ্রমের কথা আসছে। কিন্তু এই গৌরী মায়েরও যে মা giribala devi, তাঁর জীবনের কথা আমরা খুব কম জানি। তাই তাঁর জীবনের কথা আমরা আজকে স্মরণ করলাম। সকলকে প্রণাম জানিয়ে, আপনাদের কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুধ্যানে এটুকুই। নমস্কার, ধন্যবাদ। এবং শেষ হয়েও হইল না শেষ, একটি আনন্দের খবর ভাগ করে নিই। এই আমার অনুধ্যানের শেষে সেই দিনই নামসার যখন আমি হাতে পাই, তখন এক সন্ন্যাসিনী মা খুব আনন্দের সাথে একটা গান গাইছিলেন। আমি কিছুটা অংশ রেকর্ড করে নিয়েছিলাম। এই অনুধ্যানের শেষে আমরা এই একটুখানি অংশ তার মুখে শুনতে শুনতে আমাদের মায়ের চরণে এই পুষ্পাঞ্জলিটি নিবেদন করছি। নমস্কার, ধন্যবাদ।
আদি যত পূজা জপ আদি যত কিছুই তা জানি না তো, এই জানি তুমি মাতো আমি তব সন্ততি। তোমারে বলেছি মা আর না বলিব তো যা বলছি, আর না বলিব মা, জন্ম কর্ম শেষ করো শ্যামা করি মিনতি।
আর না বলিব মা।
ও মা কি হবে দিনার গতি, মা ও মা কি হবে দিনার গতি, তুমি না করিলে কৃপা ঘুচে কিসে গতাগতি, মা ও মা কি হবে দিনার গতি।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.